আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই ইন্টারেস্টিং একটা এয়ারড্রপ নিয়ে হাজির হলাম। এই এয়ারড্রপটি খুব কম সময়ের ভিতরেই স্ন্যাপশট নিয়ে ফেলবে এবং আপনাদের পেমেন্ট ডিস্ট্রিবিউশন করে দিবে। এই এয়ারড্রপটি আর মাত্র পনেরো দিন পর স্ন্যাপশট নেবে এবং আপনাদের কিন্তু পেমেন্ট করবে। সো এরা কিন্তু দেখেন, যদি বলি দুই মিলিয়ন ডলারের ফান্ডরাইজ কিন্তু তারা হচ্ছে করে ফেলেছে এবং এদের পার্টনারশিপ কিন্তু কয়েনগেগো থেকে শুরু করে বড় বড় কিছু প্রজেক্ট কিন্তু পার্টনারশিপে আছে এবং এরা কিন্তু রিয়ার্ড হিসাবে চল্লিশ মিলিয়ন সঙ্গী টোকেন আপনাদের দিয়ে দিবে। এই অফারটিতে আপনারা সকলেই জয়েন করতে পারবেন। আপনারা ফোন ইউজার হন, পিসি ইউজার হন, সকলেই জয়েন করতে পারবেন। তো কথা না বাড়াবো না, এই ভিডিও অফারটিতে কীভাবে আপনারা জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক পাবেন। টুডে অফার লিঙ্কে ক্লিক দিলে এরকম একটা পোস্ট এনে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো ফার্স্ট অফ অল আপনাদের কাজ হবে এইখান থেকে এই যে নিচে জয়েন লেখা থাকবে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তাহলে প্রত্যেকটা জিনিসের আপডেট পেয়ে যাবেন এবং সমস্ত অফার এবং ইনস্ট্যান্ট বিভিন্ন অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এগুলো প্রজেক্টের আপডেটও পাবেন। যাই হোক, তো এখান থেকে আপনার ফার্স্ট অফ অল কাজ হবে জয়েন লিঙ্কটা চেপে ধরে কপি করে নেবেন। সো এখান থেকে আমরা কপি লিঙ্ক করার পরে আপনাদের ফোনে থাকা কিউ ব্রাউজার বা মিসেজ ব্রাউজার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। সো আমি কিউ কিউ ব্রাউজারতে দেখাচ্ছি, আপনারা মিসেজ ব্রাউজার করতে পারবেন এবং আপনারা চাইলে ক্রোম ব্রাউজার করতে পারবেন, নো প্রবলেম। সো এখানে search or type website, just এখানে ওই লিঙ্কটা আমরা পেস্ট করে গো অপশনে প্রেস করে দিব। সো পেজ প্রেস করার পরে একটু ওয়েট করবেন, পেজটা রিডাইরেক্ট করে আপনাদের কিন্তু নিয়ে যাবে তাদের মূল ইন্টারফেসে, ঠিক আছে। সো এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা এই যে sign up for free, just এইখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে দেওয়ার পরে এখানে আপনাদের ইউজার নেম দিতে হবে, তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটার অ্যাক্সেস আপনার কাছে আছে। এখানে আপনাদের রেফার কোড দিতে হবে। সো রেফার কোডটা কীভাবে কই থেকে দিবেন, এই জন্য মিনিমাইজ করে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আসার পরে এই এখান থেকে রেফার কোড নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই কিন্তু এটা কপি হয়ে যাবে। অ্যান্ড then আপনারা সাইডে এসে জাস্ট এই রেফার কোডের জায়গায় এটা বসাই দিবেন, ঠিক আছে। তো রেফার কোডের জায়গায় হচ্ছে রেফার কোডটা আমরা বসাই দিব, অ্যান্ড then email এবং হচ্ছে আমাদের একটা ইউজার নেম দিয়ে দিব। আমিও দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন। ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এবং রেফার কোডটা দেওয়ার পরে কন্টিনিউ অপশন একটা প্রেস করে দিবেন। তো এখানে আসার পরে তার পরবর্তীতে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং দিবেন, অর্থাৎ ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন, কিছু ক্যারেক্টার দিবেন, যেমন হচ্ছে হ্যাশ, নাম্বার, এগুলো হাবিজাবি কিছু দিবেন, ঠিক আছে। তারপরে আপনার পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন। তার পরবর্তীতে এখান থেকে এই যে একটা বক্স থাকবে, এই বক্সের উপর একটা ক্লিক করে দিবেন, I understand Somnify can not reset my password. তারপরে এখানে ক্লিক দেওয়ার পর কন্টিনিউ অপশনে প্রেস করবেন, তারপরে এরকম দেখাবে। সো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, আপনারা দেখতে পারবেন এরকম আসবে। দেখেন এখানে কিন্তু এই যে এগুলো রিসিভ করেছেন। সো এখান থেকে গেট ক্রিয়েটিভ একটা ক্লিক করে দিবেন, তাইলে কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। সো এরকম আপনাদের চলে আসবে। এখন এখানে কীভাবে কী করবেন দেখাই দিচ্ছি। এখন আপনাদের জিমেইলে যেতে হবে, যে জিমেলটা দিয়েছে, তো দেখতে পারবেন জিমেইলের ভিতর কিন্তু আপনাদের একটা ইমেল চলে আসে। সো এখান থেকে ভেরিফাই your email এখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। সো এখানে ভেরিফাই হয়ে যাবে, আপনাদের সার্ভার ইস্যু থাকলে দু একবার ট্রাই করবেন, হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কী করবেন, ব্যাক প্রেস করে আবার কিউই ব্রাউজারে চলে আসবে। সো আসার পরে এরকম ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এখানে কিভাবে কাজ করতে হবে সেটা একটু দেখাই দিই আপনাদের। সো এখান থেকে এই যে রিওয়ার্ড অপশনে যদি আপনারা ক্লিক দেন তাহলে এই যে এখান থেকে দেখতে পারবেন এগুলো ক্লেম হয়ে যাবে। এই যে এগুলোই হচ্ছে আপনাদের মূলত টোকেন, এগুলা ডেইলি বুস্ট এখানে ক্লেম করবেন, ডেইলি ক্লেম করে নেবেন, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। রেফার কোড এটা কপি করে আপনারা চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। এই হচ্ছে ওভারঅল বিষয়। তার পরবর্তীতে আমি যদি বলি এখান থেকে আপনাদের এই যে মেডেল, এগুলো পরবর্তীতে আপনারা দেখে দেখে করতে পারবেন। আপাতত এই যে এগুলা কিছুই আনলক হয়নি। সো আপনাদের কাছে রিওয়ার্ড অপশন এসে প্রতিদিন ক্লেম করা। আর এখান থেকে আপনারা মূলত এখানে ইমেজ জেনারেট করতে পারবেন। সো এই জন্য এইখানে একটা ক্লিক দিবেন, তারপরে এখানে একটা প্রম্পটস লিখবেন। সো প্রম্পটস ধরেন আমি লিখলাম হচ্ছে বিউটিফুল ডগস বা বিউটিফুল ক্যাট, ঠিক আছে, এই যে লিখি, বা গুড বয়, এটা গুড বয় লিখে দিই, ঠিক আছে। গুড বয় লেখার পরে ইমেজ ক্লিক দিলে আপনাদের কিন্তু ইমেজ হবে। এখন আপাতত হচ্ছে না, মানে এদের সার্ভার ইস্যু। মূলত এদের সাইটে হচ্ছে বিভিন্ন রকমের ইমেজ ক্রিয়েট করতে হবে। তবে ইমেজ ক্রিয়েট করার জন্য আপাতত কোনো রিওয়ার্ড দিচ্ছে না। আপনাদের কাজ হবে রিওয়ার্ড অপশন এসে ডেলি ক্লেম করা। পরবর্তীতে আপডেট যা আসবে আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আর হ্যাঁ, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড বিভিন্ন লেজিট বিষয়গুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।